আসসালামু আলাইকুম, আমি মৌলানা রবিউল হোসাইন। আপনাদের অনেকেই আমাকে চেনেন। উপমহাদেশের বহু স্থানে জিন পরী শয়তান নিয়ে আমার কাজ। কিন্তু আজ আজ আমি আপনাদের এমন এক ঘটনা বলবো যেটা শুধু গল্প নয়, এটা সত্যি, এক ভয়ঙ্কর সত্যি। একটা রাত, একটা মাদ্রাসায় আর এক পরী যে আমার জীবনটাই উল্টে দিয়েছিল। আমার ভয়, আমার লোভ, আমার ইমান সবকিছুর পরীক্ষা হয়েছিল সেদিন। আজকে আপনাদেরকে সেসব সত্যি ঘটনাটি খুলে বলবো। ঘটনাটা খুলনা শহরের এক পুরানো মাদ্রাসা থেকে শুরু। একদিন সেই মাদ্রাসার প্রধান হুজুর খুব অনুরোধ করে আমাকে চিঠি পাঠালেন। তিনি লিখেছিলেন, মৌলানা সাহেব, মাদ্রাসায় ভয়ানক কিছু ঘটছে, আপনার না আসলে কারো পক্ষে তা সামাল দেওয়া সম্ভব হচ্ছে না। আমি মনে মনে ভাবলাম, এ তো আমার নিত্যদিনের ব্যাপার। কিন্তু আমি জানতাম না আমার ইমানের সবচেয়ে বড় পরীক্ষা হতে চলছিল। আমি পৌঁছে গেলাম খুলনায়। মাদ্রাসাটা দেখেই গা কাঁপতে লাগল। চারিপাশে যেন এক অদৃশ্য দৃষ্টি, অশরীরী হাওয়া। কেউ যেন ফিসফিস করে বলছে, পিছনে তাকাও মৌলানা সাহেব, পিছনে তাকাও। হুজুর আমাকে নিয়ে গেলেন ভিতরের একটি ঘরে। ঘরের কোণে দাঁড়িয়ে এক আট নয় বছরের ছেলে। চোখ দুটো বেশ বড় বড়, অথচ খুব শূন্য। সে আমাদের দিকে তাকিয়ে একটুও নড়ছে না। হুজুর ফিসফিস করে বললেন, মৌলানা সাহেব, এই ছেলের মা মানুষ নয়, সে এক পরী। ছেলেটার বাবা এক অটো ড্রাইভার, সহজ সরল মানুষ। কিন্তু বিয়ের পর জানা গেল তার স্ত্রী আদতে পরী। এখন সে ছেলেকে নিয়ে অন্য জগতে চলে যেতে চাই। বাবার জীবন নষ্ট করে দিছে, আপনি কিছু করুন। আমি ছেলেটার দিকে তাকালাম। আহা, কি সুন্দর শিশুর চেহারা, কিন্তু তার চোখের ভিতর খুব শূন্যতা, যে শূন্যতার নিচে লুকিয়ে আছে অন্ধকার। আমি বুঝতে পারলাম এটা সাধারণ ব্যাপার নয়, কোনো এক তাবিজ পানি পড়া সহজেই কাজ করবে না। আমি সেই রাতেই মাদ্রাসায় থাকার সিদ্ধান্ত নিলাম। রাত বারোটা পার হলে হঠাৎ জানালার পাশে একটা ছায়া, একটা সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে। সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো। চোখে গভীর কালো কালি, হঠাৎ অদ্ভুত হাসি। সে বলল, মৌলানা সাহেব, শুনেছি আপনি জিনপরি বশ করেন, আমিও চাই আপনাকে পেতে। এক রাত আমার সাথে থাকুন, সব সুখ দেব। ইমান ফিসলে গেল। সে বলল, মৌলানা সাহেব, শুনেছি আপনি জিন পরি বশ করেন, আমিও চাই আপনাকে পেতে। এক রাত আমার সাথে থাকুন, সব সুখ দেব আপনাকে। ইমান ফিসলে গেলে আমার করে নেব। তার কণ্ঠে ছিল এমন এক মাদকতা, এমন এক কামুক আহ্বান যে আমার সাধনা হোঁচট খেয়ে পড়তে পারে। সে আমার গা ঘেঁষে দাঁড়ালো। তার শরীর থেকে এক অদ্ভুত সুগন্ধ, যেটা এক মুহূর্তে আপনাকে ঘুম পাড়িয়ে দিতে পারে, আবার চিরতরে বন্দিও করতে পারে।
আমি চোখ বন্ধ করে কলমা পড়তে থাকলাম। সে হাসল, বলল, হুজুর এত জিকির কেন? আপনি তো পুরুষ, শরীর তো আমাকে চাইবেই। এভাবে চার রাত প্রতিদিন রাত বারোটার পর সে আসত। কখনো আমার বিছানায় বসে আঙুল চালাতো, কখনো কানে কানে বলতো, আমি তোমার রক্তে ঠুকে যাব, এক রাত আমায় দাও, আমাকে ছাড়তে পারবে না। এক রাত যখন আমি আমল করছিলাম, হঠাৎ ঘরের দরজা খুলে গেল। ছেলেটার বাবা দরজায় দাঁড়িয়ে চোখ লাল, তার পেছনে সেই মহিলা, সাদা শাড়ি উড়ে যাচ্ছে। বাবা হঠাৎ ছুটে এসে আমাকে ধরে বলল, আমাকে বাঁচান, আমি আর পারছি না। রাতে আমার শরীর চলতে চায় না, যেন কেউ সব শক্তি চুষে নিচ্ছে। আমি দেখলাম লোকটার শরীর শুকিয়ে গেছে, মুখের চামড়া আটকে আছে হাড়ে। আমি বুঝলাম এবার সময় শেষ। মহিলাটা তার ছেলেকে নিয়ে চলে যেতে চাচ্ছে। পঞ্চম রাতে আমি পুরো মাদ্রাসায় তাবিজ রাখলাম, কোরআনের আয়াত লিখে মাদ্রাসা ঘিরলাম। রাত বারোটা তিরিশ মিনিট। দেওয়ালে একটা বিকট আওয়াজ, মনে হলো কেউ দেওয়াল ভেঙে ফেলতে চাইছে। ঘরের ভেতর বাতাস শীতল হয়ে এলো। হঠাৎ সেই মহিলা, না আজ আর মানুষ নয়, চোখ লাল, চুল এলোমেলো, দাঁত বেরিয়ে গেছে, মুখে হাসি। সে বলল, তুমি আমাকে আটকে রাখতে পারবে না। তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে দিব, যা কেউ দেয় না। এক রাত, এক রাত, তারপর তোমার জীবন আমার। আমি তখন চোখ বন্ধ করে সূরা পড়তে থাকলাম। সে আমার গলা চেপে ধরল। এক ঠান্ডা হাত, মনে হলো নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু আমি হাল ছাড়লাম না। একবারে শেষ মুহূর্তে সে বিকট চিৎকার করে দেওয়াল গুড়িয়ে বেরিয়ে গেল। ঘরের মধ্যে ছেলেটা পড়ে অজ্ঞান, তার বাবা কাঁদছে। আমার কপাল ঘামে ভিজে গেছে। হুজুর এসে বললেন, আপনি বাঁচালেন আমাদের, কিন্তু আমি জানি প্রতিটি পরী বা জিনের সাথে খেলা একবার শুরু হলে সেটার ছায়া বহুদিন থাকে। শুধু একটা কথাই বলবো, সুন্দর মুখ, কোমল প্রলোভন সবসময় সত্যি নয়। পিছনে থাকতে পারে ভয়ঙ্কর এক দুনিয়া, যা আপনার আত্মা পর্যন্ত শুষে নিতে পারে। সেই রাতের পরে মনে মনে ভেবেছিলাম হয়তো আয়াত পড়ে পানি পড়া দিয়ে ওকে ঠেকিয়ে রেখেছি, কিন্তু পরে বুঝতে পারলাম এই খেলা তো মাত্র শুরু। তার পরের রাত মাদ্রাসার ছাত্ররা সবাই ঘুমিয়ে, আমি একা আমার ঘরে বসে দোয়া পড়ছি। হঠাৎ জানালার বাইরে টুপ করে কিছু একটা পড়ার শব্দ। আমি জানালার দিকে তাকাতেই দেখি সেই পরী। আজকে তার মুখে আগের মতো কোনো কমল হাসি নেই, তার চোখ জ্বলছে যেন দাও দাও করা আগুন। সে ধীরে ধীরে আমার ঘরে ঢুকল। হুজুর, আপনি আমাকে তাড়াতে পারবেন না, আপনি আমাকে চেনেন না। আমি আপনার শরীরের সমস্ত রক্ত চুষে নেব, আমি আপনার শরীরের ভেতর ঢুকে যাব। তার ঠোঁট কামড়ে ধরে সে আমার সামনে এসে দাঁড়ালো। তার শরীর থেকে যেন উষ্ণ তাপ বের হচ্ছে। এক পা দুই পা করে সে এগিয়ে আসছে। তার হাত আমার বুকে। তার ফিসফিস কণ্ঠে সে আমাকে বলল, একবার আমাকে স্পর্শ করুন হুজুর, এক রাত, তারপর আপনার জীবন আমি বদলে দেব। আপনার ক্ষমতা আমি দ্বিগুণ করে বাড়িয়ে দেব। আপনি হয়ে উঠবেন এই পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি। আপনি যখন যা চাইবেন আমি আপনাকে সব এনে দেব। হুজুর, এক রাত আমি আপনাকে চাই। মনে হচ্ছিল আমি যেন ঘোরের মধ্যে আছি। তারপর রক্ত গরম হতে লাগল, কিন্তু সাথে সাথে মনে পড়ল এটা শয়তানের ফাঁদ। আমি চোখ বন্ধ করে সূরা ফাতিহা পড়তে থাকলাম। সে হেসে বলল, দেখি কতক্ষণ আপনি টিকতে পারেন হুজুর। আমি দেখতে চাই আপনার ক্ষমতা, আপনার আত্মসংযম। ঘরটা হঠাৎ ঠান্ডা হয়ে গেল। মাদ্রাসার দেওয়ালে ছায়া নাচতে লাগল। আমি তাকিয়ে দেখি ছেলেটার বাবা হঠাৎ দরজায়। তার মুখ অস্বাভাবিক, চোখ লাল, হাত মুখ কাঁপছে। সে বলছে, হুজুর আমি আর পারছি না, রাতে আমার ঘুম আসে না, শরীর কেমন কেমন করে, মনে হয় কেউ বুকের উপর বসে আছে। আমি বুঝলাম পরী তার সেই স্বামীকে হত্যা করে তার সন্তানকে নিয়ে যেতে চাইছে। সে দরজায় দাঁড়িয়ে কাঁদছে। তার পেছনের তীব্র বাতাস তার জামাকাপড় নড়ছে। হঠাৎ জানালার বাইরে তাকিয়ে দেখি একটা মেয়ে শাড়ি পরে দাঁড়িয়ে আছে আর তার চুল উঠছে। সে বলছে, আমি এই ছেলেকে নিয়ে যাব, ও আমার ছেলে, ও আমার ছেলে। হুজুর আপনি আমাকে আটকাতে পারবেন না, আমার সন্তানকে আমি নিয়ে যাব। আমি বুঝলাম এবার তাবিজে কাজ হবে না, পরী এবার সম্পূর্ণরূপে দখল নিতে এসেছে। আমি ছেলেটার বাবার হাতে পানি পড়া দিলাম, তার গলায় কলেমা পরালাম। পরীটি তখন হিংস্র হয়ে উঠল। সে চিৎকার করে উঠল, হুজুর আমি তোমাকে এক রাতের জন্য চাই, এক রাতের জন্য, তারপর আমি তোমাদের সবাইকে ছেড়ে চলে যাব। তার চোখ জ্বলে উঠল আগুনে। সে আমার বিছানার পাশে এসে সাদা শাড়ি খুলে ফেলল। তার শরীর থেকে যেন আগুন গলে পড়ছে। মুখে হাসি, চোখে ভয়ঙ্কর কামনা। তার শরীর থেকে এমন একটা ঘ্রাণ আসছে যা আমাকে মাতাল করে তুলল। আমি তখন চোখ বন্ধ করে সূরা বাকারার শেষ আয়াত পড়ছি। সে উঠে আমার গলা জড়িয়ে ধরে বলল, হুজুর, আমাকে বিদায় করবেন না, আপনার শরীর তো আমাকে চাইছে, তাহলে কেন আমার সাথে এমন করছেন? আমি অনুভব করলাম আমার গলা শক্ত হয়ে আসছে, শরীর অবশ হয়ে আসছে। এক পাশে ইমান, আরেক পাশে শয়তানের মোহ। মনে হলো যদি এই মুহূর্তে ভুল করি সব শেষ। চোখের সামনে ছেলেটার অসহায় মুখ, বাবার কাদা লাল চোখ ভেসে উঠল। আমি সমস্ত শক্তি নিয়ে আয়াত শেষ করলাম। তারপর পরীর গলা থেকে ভয়াল চিৎকার শুরু হলো। সে হাওয়ার সাথে মিলিয়ে গেল। ঘর আবার শান্ত হয়ে গেল। রাত তখন প্রায় শেষ। আমি জানতাম খেলা এখানেই থামবে না, পরী ফিরে আসবে আবারও ভয়ঙ্করভাবে। আমার ইমান, আমার রক্ত, আমার জীবন সব চাইবে সে। এই দ্বিতীয় রাতের পরে আমি প্রস্তুত হচ্ছিলাম, কারণ বুঝতে পারছিলাম হয়তো রাত শেষ হয়ে আসছে। সবচেয়ে ভয়ঙ্কর রাত সামনে অপেক্ষা করছে আমার জন্য। রাত তখন অনেক গভীর। মাদ্রাসার প্রতিটি কোণা নিস্তব্ধ। আমি আমার কক্ষে বসে আল্লাহর জিকিরে মগ্ন। হঠাৎ বাতাসে এক অদ্ভুত সুগন্ধ ভেসে এলো। মনে হলো কোনো অজানা আকর্ষণ আমাকে টানছে। আমি চোখ বন্ধ করে দোয়া পড়তে থাকলাম, কিন্তু সেই সুগন্ধ ক্রমশ তীব্র হতে লাগল। আমার মনোযোগ বিচলিত হল। চোখ খুলে দেখি সেই পরী আমার সামনে দাঁড়িয়ে। তার চোখে এক অদ্ভুত দৃষ্টি, যা সরাসরি আমার আত্মাকে বিদ্ধ করছিল। সে ধীরে ধীরে এগিয়ে এলো। তার কণ্ঠে এবার মধুর সুর, হুজুর, আপনি তো আল্লাহর বন্ধু, তবে কেন আমার থেকে দূরে থাকবেন? আমি তো আপনার সেবা করতে এসেছি। আমি বুঝতে পারলাম এটা শয়তানের আরেকটি ফাঁদ। আমি কোরআনের আয়াত পড়তে থাকলাম, কিন্তু তার প্রলোভন ক্রমশ বেড়ে চলল। সে আমার চারপাশে ঘুরে বেড়াতে লাগল। তার উপস্থিতি আমার হৃদয়ে অস্থিরতা সৃষ্টি করছিল। আমি আমার সমস্ত শক্তি দিয়ে উচ্চস্বরে সূরা আল ফালাক এবং সূরা আল নাস পড়তে শুরু করলাম। তার চেহারায় বিরক্ত ফুটে উঠল। সে চিৎকার করে উঠল, তুমি আমাকে প্রত্যাখ্যান করতে পারবে না হুজুর, তুমি আমাকে প্রত্যাখ্যান করতে পারবে না। এবং হঠাৎ করে সে অদৃশ্য হয়ে গেল। রাতের নিস্তব্ধতা ফিরে এলো, কিন্তু আমার হৃদয়ে তখনও দ্রুত স্পন্দন হচ্ছিল। আমি সিজদায় পড়ে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করলাম, যেন তিনি আমাকে এই প্রলোভন থেকে রক্ষা করেন। এই ঘটনার পর আমি বুঝতে পারলাম শয়তান আমার ইমানের দুর্বল শয়তান আমার ইমানকে দুর্বল করার জন্য বিভিন্ন প্রলোভন সৃষ্টি করছে। আমাকে অবশ্যই দৃঢ় বিশ্বাস এবং আল্লাহর উপর নির্ভরতা বজায় রেখে সেই প্রলোভনের সাথে যুদ্ধ করতে হবে।
সে রাত আর তেমন কোনো কিছুই হলো না। তার পরের রাতের কথা। রাত তখন প্রায় শেষ। আমি তসবি গুনছি। আমি তসবি হাতে জিকিরে বসে আছি। আচমকা কক্ষের জানালা এমন বিকট শব্দে খুলে গেল, মনে হলো পুরো ঘরটা যেন কেঁপে উঠল। হাওয়ার সাথে হিমেল অদ্ভুত এক ঘ্রাণ ভেসে এলো। তখনই দেখলাম ঘরের এক কোণে দাঁড়িয়ে আছে সেই পরী। কিন্তু এবার সে একা নয়, তার পিছনে দাঁড়িয়ে আছে আরও ছয় সাতটি পরী। তাদের চেহারা যেন মানুষের মতো নয়, আবার পুরোপুরি জিনের মতোও নয়। তারা হাসছে, কিন্তু সেই হাসির শব্দে পুরো ঘর কাঁপছে। তারা ধীরে ধীরে সামনে এলো। তাদের চোখে আগুনের লিলিহান শিখা। তারা বলল, হুজুর, আপনি এতদিন আমাদের ফিরিয়ে দিয়েছেন, আজ আমরা এসেছি আপনার সমস্ত শক্তি ভাঙতে। আপনার ইমান আজ আমরা নিয়ে নিব। তারপর কি যে হলো, আমার মাথায় আর কোনো কাজ করল না। আমি কিছুই বুঝে উঠতে পারলাম না। আমি দেখলাম আমার সামনে পৃথিবীর সবচেয়ে সুদর্শন নারী। তারা আমাকে তাদের করে চাইছে। আমার মধ্যে হয়তো সেই শয়তানের ফাঁদ সম্পূর্ণ কাজ করল। আমি নিজেকে আর কোনোভাবেই ধরে রাখতে পারলাম না। তাদের সাথে সঙ্গমে লিপ্ত হয়ে গেলাম। সেই সঙ্গম চলল রাতভর। আমার বুক ধরফর করছে, মাথা ঘুরছে। যখন আমার হুঁশ আসলো তখন আমি প্রায় অর্ধনগ্ন হয়ে বিছানায় শুয়ে আছি। আমি চোখের পানি মুছলাম। আমার হাত পা কাঁপছে। আমি কি করলাম? আমার চোখ দিয়ে তখন অনর্গল পানি পড়ছে। আমি তখন নিজেকে বুঝালাম, আমি কি করলাম। আমি কাঁপা কাঁপা কণ্ঠে সূরা কেরাত পড়তে থাকলাম। তখন এক মুহূর্তে সমস্ত বাতি নিভে গেল। ঘর অন্ধকার, হাওয়ার সাথে কান্নার শব্দ মিশে যাচ্ছে। তারপর যে কি ঘটল, ঘরটা হঠাৎ নিঃশব্দ। আমি দরজার দিকে তাকিয়ে রয়েছি। দরজায় ছেলেটির বাবা, সে কাঁদছে। তার মুখ শুকিয়ে অদ্ভুত। প্রথম সকালের আলোয় তার মুখটা খুব মলিন দেখাচ্ছে। সে কাঁদতে কাঁদতে বলল, হুজুর, আমার ছেলে নেই, সে আমাকে ছেড়ে চলে গেছে হুজুর। এই কথা বলেই সে জোরে হাউমাউ করে কেঁদে উঠল। আমি তাকিয়ে দেখি ঘরের এক কোণে পুরনো একটি কাগজ পড়ে আছে। কাগজটি উঠালাম। সেখানে পরী একটি চিঠি লিখেছে, হুজুর, আপনি চেষ্টা করেছেন, কিন্তু আমার জগতের নিয়ম আলাদা। আপনার রক্তে যে আগুন ছিল আমি তা নিয়ে নিলাম। এই ছেলেটি আমার জগতের, তাকে মাঝে মাঝে তার বাবার কাছে পাঠাবো, কথা দিলাম। কিন্তু আপনার জীবন আর আগের মতো থাকবে না।
আমি তখন ফ্যালফ্যাল করে চেয়ে রয়েছি। মনে হলো আমি যেন কিছু একটি হারিয়ে ফেলেছি। মাদ্রাসা থেকে ভোরের আজান ভেসে আসছে। আমি সিজদায় পড়ে শুধু কাঁদতে থাকি। এটাই ছিল সেই রাতের শেষ। আমার সাথে যা ঘটেছিল তার রেশ আজও আমার ভিতরে খেলা করে। আজও ভাবলে আমার মন খারাপ হয়ে যায়। আমি বারবার আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি। আপনারা আমাকে যারা শুনছেন মনে রাখবেন, অশরীরী জগতের খেলা সহজ নয়। তাদের ছলনা, তাদের চাহিদা আপনার মন প্রাণ সব কেড়ে নিতে পারে। তাই যদি কখনো এমন ফাঁদে পড়েন তাহলে সবসময় কলেমা পড়বেন এবং নিজেকে ধরে রাখার চেষ্টা করবেন। আল্লাহ সবাইকে মাফ করুক।